হ্যালো প্রিয় খামারি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ, আমরা যারা আমার খামারে মুরগি পালন করি, আজকে সত্যি একটা কথা বলবো, সেটা হচ্ছে খামারে মুরগি পালন সম্বন্ধে শিকার কোনো শেষ নাই। কারণ হচ্ছে আমি বিগত সাত বছর যাবৎ মুরগি পালন করি, কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে সেটি কিন্তু আমার এই সাত বছর খামার বয়সের লাইফে এরকম কখনোই হয়নি। তো সেটা আসলে সেজন্যই আপনাকে বললাম, খামারে শিকার কোনো শেষ নাই এবং প্রকৃতির সাথেই আপনাকে তাল মিলিয়ে মুরগি পালন করতে হবে। তো প্রকৃতির সাথে কেন বললাম তাল মিলিয়ে মুরগি পালন করতে হবে, এই যে পিছনে আমার মুরগিটি বাচ্চাগুলো দেখছেন, সেই বাচ্চাগুলো কিন্তু কালকে মাত্র আমি নিছি মুরগির বাচ্চাগুলা। তো কালকে মুরগির বাচ্চাগুলা নিছি, এখন এই মুরগিগুলা একটা একটা ঠুকরাইয়া আপনার অনেকগুলা মুরগি বাচ্চা মেরে ফেলছে এবং আহত করে ফেলছে কিছু মুরগি। তো সেটা আপনাকে দেখাচ্ছি। এই দেখেন কি করছে, সুস্থ মুরগি, সুস্থ মুরগির বাচ্চা। কালকে মাত্র আমি বোর্ডিং এ মুরগিটা বাচ্চাটা ছাড়ছি, ঠিক আছে। দেখেন মুরগিটার পিছন দিক দিয়ে ঠুকরাইয়া মুরগিটাকে কি করে ফেলছে, এই যে দেখেন কি করে ফেলছে মুরগিটাকে পিছন দিক দিয়ে ঠুকরাইয়া, একটা একটা মুরগিকে ঠুকরাইয়া, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কি করছে। আপনার কি এরকম কোনো কখনো এরকম হয়েছে যে দ্বিতীয় দিন মুরগির বয়স এরকম এরকম? তো আমি এই জন্যই বললাম যে মুরগির খামারে মুরগি পালন করার শিকার কোনো শেষ নাই। আমার এই বিগত সাত বছরের ভিতরে এরকম কখনোই হয় নাই যে দ্বিতীয় দিনই মুরগির বাচ্চাকে ঠুকরে একটাকে একটা আহত করে ফেলবে, ভেবে মেরে ফেলবে, ঠিক আছে। তো এর এর বিষয়টা হচ্ছে কি, কিসের জন্য হলো তার ইয়ে বিষয়টা আমি বলতেছি। এখানে এক হাজার মুরগি, তো এক হাজার মুরগির বাচ্চার যতটুকু প্রয়োজন জায়গার ঠিক ততটুকু জায়গায় আমি দিছি। তো আর রাত্রে হিটও আমি দেইনি, কারণ হচ্ছে এই দুইটা হুবারে দুইটা দুইটা করে চারটা একশো ওয়াটের বাল্ব দিছিলাম, তো এরকম হিটও আমি রাখি নাই। তো আমার সম্ভাবনা যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে মুরগিগুলা একটু গাদাগাদি হয়ে গেছে, আর দিনের বেলা যেহেতু রৌদ্র উঠছে একটু গরম পাইছে, তো মুরগিগুলার সমস্যা হয়ে গেছে, সেই জন্য একটাকে আরেকটা টুকরাটুকরি শুরু করে দিছে। আপনার সবসময় মানে একটু খেয়াল রাখবেন, দেখবেন যে দিনের বেলা যখন রৌদ্র প্রচুর হবে এই মুরগিগুলা কিন্তু ঠুকরাটুকরি করবে যদি জায়গাটা একটু কম থাকে। তো আমি এসে তো দেখি এই অবস্থা দেখে আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য আমি কী করলাম, সাথে সাথে জায়গাটা বড় করলাম, সাথে সাথে জায়গাটা বড় করলাম। আর যে মুরগিগুলাকে আহত করে ফেলছে, আর যেটি মারা গেছে এটি তো আমি বের করে ফেলছি, আর যেটি আহত করে ফেলছে সেগুলাকে আলাদা করে নিলাম।
তো এটাই হচ্ছে বড় একটি কারণ। কারণটা হচ্ছে আমার যেতটুকু জায়গা দিছি এতটুকু জায়গাতে তাদের মানে যথেষ্ট হয় নাই, ঠিক আছে। তো এর জন্য বুটারে আপনারা সবসময় খেয়াল করবেন, গরমের দিনও বুটার জায়গাটা যেন বড় হয়, ঠিক আছে। শীতের দিনের থেকে তুলনামূলক অনেকটা বড় করতে হবে এই বুটারের জায়গাটা গরমের দিনে। আর লক্ষ্য রাখবেন, দিনের বেলা যখন রৌদ্র এখানে পড়বে তখন মুরগিগুলার সাইডে ফ্যান দিয়ে রাখার জন্য, ছোট বাচ্চা হোক সমস্যা নাই, ফ্যান দিয়ে রাখার জন্য। তাতে কি হবে, মুরগিটা একটু আরাম বোধ করবে, অক্সিজেন পাবে। ধন্যবাদ সবাইকে।